আর কি। তো যাই হোক, এটাই ছিল রাতের বেলা রান্না বান্না করছিলাম আর কি। তো এইখানে হচ্ছে দেখো মশলা কোনা, তো সের জন্য কিন্তু কিছু বট খেয়ে তারপরে উঠে এই যে কিন্তু রান্না বান্না করছি। আবার রান্না বান্না করতেও ভালো লাগছে না। তো যাই হোক, একেবারে রাত্রেবেলার কিছু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করবি করি আর কি। কি করব, ভিডিও করতে করতে তো আমি প্রত্যেক দিন তোমাদের সামনে সকাল থেকে দুপুর অবধি বা সকাল থেকে সকালের কাজই বেশিরভাগই শেয়ার করি, কিন্তু রাতের বেলার কাজকর্ম বা রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না আর কি। তো ভাবলাম যে চলো আজকে রাতে রান্নাবান্নাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। দেখতে পাচ্ছ মাথায় তেল জল দিয়ে একদম চিপকু চিপকু লাগছে আমাকে দেখতে, একদম বিচ্ছিরি লাগছে, আমি নিজেও বুঝতে পারছি। নিজেকে নিজেকে একটা ক্যাবলাচরণ মনে হচ্ছে নিজেকে নিজেকে। কি করব বলো, মাথার যে পরিমাণে যন্ত্রণা করে না, এক গাছা তেল না দিলে মাথার মধ্যে জন্য কে আর সেই শান্তিটা আর পাই না। যতই শ্যাম্পু দিয়ে চুল উড়াতে থাকি না কেন, মাথার মধ্যে যতক্ষণ মাথার যন্ত্রণা করে না, ততক্ষণ আমি মাথার তেল এক এক খাবলা তেল মাথায় যদি না দিই ততক্ষণ আমার কিন্তু শান্তি লাগে না আর কি। তো সের জন্য আর কি মাথায় এক খাবলা তেল দিয়ে নিলাম। নিয়ে সন্ধ্যার থেকে আবার একটুখানি বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না। সন্ধ্যার সময় একটুখানি কাজকর্ম করে শুয়েছিলাম। তোমাদের দাদাভাই আসলো সাড়ে সাতটার দিকে, তো বললো যে একটু তো রান্নাবান্না করতে হবে, তো ডেকে দিল। তো ভাবলাম যে চলো সত্যি রান্নাবান্না করতে হবে। তো সন্ধ্যার সময় না, সন্ধ্যাটাও দিইনি আজকে আমি, আমার ছেলেকে দিয়েই দেওয়া মানে দেওয়ানো হয়েছিল। সন্ধ্যার সময় আমি শুয়েছিলাম, তোমাদের দাদাভাই এক কাপ চা করে দিয়েছিল, খাওয়ার পরে একটুখানি একটা ট্যাবলেট খেয়ে তারপরে উঠে এই যে কিন্তু রান্নাবান্না করছি। আবার রান্নাবান্না করতে করতে মনে পড়েছে সকাল থেকে তো আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম, আমি তার ভিডিওটা কন্টিনিউ করলাম না। তো ভাবলাম যে চলো ভিডিওটা এখন কন্টিনিউ করি, এটাও তো আমার একরকম কাজ, এগুলো না করলেও তো হবে না। তো যাই হোক, আজকে আমি জানি ভিডিওটা তত একটা বেশি ভালো করতে পারিনি, তো যাই হোক কেমন করেছি না করেছি সেটা তো তোমাদের মতামত জানাবে অবশ্য কমেন্টের মধ্যে। আমি বুঝতে পারছি অনেকের আজকে ভালো লাগবে না আজকের ভিডিওটা, আবার অনেকের যারা আমাকে ভালোবাসো, আমার যেরকম ভিডিও দিই না কেন তোমরা অনেক ভালোবাসা দাও, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অন্যরকম ভিডিও দেখতে চাও তাদের জন্য আজকে ভিডিওটা না, সত্যি কথা বলতে। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সামনে শরীর অসুস্থ শরীর নিয়েও কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের একটু ভালো মতন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি আর কি। তো অনেকে আমার কাজকর্ম দেখতে খুব ভালোবাসো, আর এরকম কাজকর্ম করি বলে অনেকেই সাপোর্ট করো, পাশে থাকো, অনেক ভালো ভালো কমেন্ট করো, তাদের জন্য আজকের ভিডিওটা দেখো। আমি বিশ্বাস করবেন আমি হয়তো দেখাই না তোমাদের আমি শরীর খারাপের শুয়ে আছি বসে আছি, সেই জিনিসটা তোমাকে কখনো শেয়ার করি না তোমাদের সামনে। আমি কিন্তু বেশিরভাগই শেয়ার করি হচ্ছে রান্না বান্না মানে কাজ বাজ কাজকর্ম নিয়ে বেশিরভাগই শেয়ার করি আমার ভিডিওর মধ্যে। আমার শুরু থেকে আজ অবধি দেখে আসো আমি কখনো শুয়ে বসে দিন কাটিয়েছি সেই ভিডিও আমি কখনো তোমাদের সাথে শেয়ার করিনি। কেন জানো? আমিও চাই আমাকে দেখে আর পাঁচটা মেয়ে ছেলে এইভাবে কাজ করার এনার্জিটা পায়, কিন্তু আজকে আমার এনার্জিটা কোথায় যেন হারিয়ে গেল জানি না। তো যাই হোক, তাও টুকটাক রান্নাবান্না তো করতে হবে বলো। সন্ধ্যা আমার মানে শ্বশুরমশাই হচ্ছে আমাদের ভুট্টা রাখা হয়েছে একটা জায়গায়, সেখানে না চুরির ভয় আছে, চুরি করে নিয়ে যাওয়ার ভয় আছে। তো আমি একটা একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি আজকে, প্রায় ওই সাড়ে সাতটার দিকে রান্না করতে এসেছি, ওই আটটার মধ্যে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আমি যেহেতু আজকে সয়াবিনের তরকারি করব, তো সেজন্য আজকে যেহেতু সোমবার ছিল, তো সোমবার তো নিরামিষ খায়, তো একদম নিরামিষ সয়াবিনের তরকারি করব আর শুধু ভাত। আর দুপুরবেলা ডাল করেছিলাম, তো সে একটু ডাল আছে, তো ওটা দিয়ে আমাদের দুপুরে মানে রাতের খাওয়াটা হয়ে যাবে। কিন্তু আমি পরে আবার একটু বেগুনও ভেজেছিলাম বাচ্চাদের জন্য আর কি। তো যাই হোক, এটাই ছিল রাতের বেলা রান্না বান্না করছিলাম আর কি। তো এখানে হচ্ছে দেখো মশলা মশলা বাটতেও ইচ্ছা করেনি, গুঁড়ো মশলা দিয়ে রান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না গুঁড়ো মশলা রান্না, কিন্তু যেহেতু জানি আজকে আমার শরীরটা ভালো না, তো সেজন্য কিন্তু কিছু বলেনি আর কি। তো এখানে দেখো মশলাটা ঘাঁটতে গিয়ে আমার পেটে লেগে মশলা ছিটে এসেছিলো, তো সেটাই তোমাদের সামনে একটু দেখাচ্ছিলাম নাটক করে করে। তো এই হচ্ছে ব্যাপার। আর কড়াইটার দিকে আজকে একদমই কেউ ইগনোর করো, কড়াইটাকে পুরোপুরি ইগনোর করো, কেননা এটা হচ্ছে সবার বাড়ি কিন্তু থাকে এরকম একটা কালো কড়াই। তো আমার বাড়ি বলে না, সবার বাড়ি আমি দেখে থাকি, অনেকেরই ভিডিওতে দেখে থাকি বা আমাদের এখানে অনেকেরই আছে।